রমজান মাসে হজরত মোহাম্মদ আলাইহি আলাইসাল্লাম হজরত আবু হুরাইরাকে ডেকে বললেন হে আবু তোমার উপর জাকাতের সম্পদ রক্ষার দায়িত্ব রইল তুমি তা যথাযথভাবে পালন করবে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আসাল্লামের নিকট হতে জাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব নিয়ে আবু হুরাইরা বাড়িতে চলে আসলেন রাতের বেলা হজরত আবু হুরাইরা শুয়ে আছেন তিনি তখনও ঘুমাননি হজরত আবু হুরাইরা লক্ষ্য করলেন যে কোনো এক আগন্তক এসে জাকাতের খাদ্যের মধ্যে হাত দিয়ে কিছু নিতে চাচ্ছে তখন আবু হুরাইরা শোয়া থেকে উঠে সেই আগন্তকের কাছে গেলেন এবং তাকে ধরে ফেললেন অতপর হজরত আবু হুরাইরা সেই আগন্তককে বললেন আল্লাহর কসম আমি অবশ্যই তোমাকে রাসুল করিম সাল্লিয় সাল্লামের কাছে নিয়ে যাব। তখন সেই আগন্তক বলল আমি খুব দরিদ্র মানুষ আমার পরিবার আছে আমার অভাব মারাত্মক অনুগ্রহ করে আমাকে ছেড়ে দিন আগন্তকের কাকুতি মিনতিতে আবু হুরাই তালা আনহু খুব দয়া হলো তাই তিনি সেই আগন্তককে ছেড়ে দিলেন ছাড়া পেয়ে সেই আগন্তক সেখান থেকে চলে গেলেন অতঃপর সকালবেলা যখন হজরত আবু হুরাই রাজি আল্লাহ আনহু হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইয়া সাল্লামের কাছে এসে উপস্থিত হলেন তখন বিশ্বনবী আবু হুরাইরাকে বললেন কি আবহ গত রাতের আসামির খবর কি। তখন আবু হুরাইরা আনহু অবাক হয়ে বললেন হে আল্লাহর রাসুল সে তার প্রচন্ড অভাবের কথা আমার কাছে বলেছে আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি তখন বিশ্বনবী হসরত মোহাম্মদ বললেন হে আবু হুরাইরা অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে দেখবে সে আবার আসবে বিশ্বনবীর মুখে উক্ত কথা শুনে আবু হুরাইরা বুঝে নিল যে সেই আগন্তক আবার আসবে কারণ রাসুল একরাম সাল সাল্লাম বলেছেন সে আবার আসবে তাই আবু হুরাইরা অপেক্ষায় থাকলেন পরের দিন রাতে পূর্বের নেই আবু হুরাইরা রাজিয়াল্লাহ তালা আনহু তার নিজের কক্ষে সয়ন করছিলেন এবং সেই আগন্তকের জন্য অপেক্ষায় ছিলেন কারণ আবু হুরাইরা রাজিয়াল্লাহ তালা আনহুর বিশ্বাস ছিল যে সেই আগন্তক আবার আসবেই আসবে বিশ্বনবীর কথা কখনো মিথ্যা হতে পারে না কিছুক্ষণ পর আবু হুরাইরা লক্ষ্য করলেন যে সেই আগন্তক আবার সে খাবারের মধ্যে হাত দিয়ে খুঁজতে লাগলো তখন আবু হরাইরা তাকে ধরে ফেললেন এবং বললেন আল্লাহর কসম আমি অবশ্যই তোমাকে রাসুল আকরাম সাল্লাইসাল্লামের কাছে নিয়ে যাব। তখন সেই আগন্তুক বলল আমাকে ছেড়ে দাও আমি খুব অসহায় আমার পরিবার আছে আমি আর আসব না আবু হরাইরা রাজিয়াল্লাহ তালা আনহু এবারও তার উপর দয়া করে তাকে ছেড়ে দিল এবং সে সেখান থেকে চলে গেল সকালবেলা আবু হুরাই যখন বিশ্ব নবীর দরবারে এসে উপস্থিত হলেন তখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম বললেন কি আবু হুরাইরা গত রাতে তোমার আসামি কি করেছ তখন আবু হুরাইরা বললেন হে আল্লাহর রাসূল সে তার চরম অভাবের কথা আমার কাছে বলেছে তার পরিবার আছে আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে দেখো সে আবার আসবে এবারও আবু হুরাইরা বুঝে গেল যে সে আবার নিশ্চয়ই আসবে তাই তৃতীয় রাতেও আবু হুরাইরা রাজি আল্লাহ তালা আনহু অপেক্ষায় থাকলেন অতঃপর সে আগন্তক আবার এসে খাবারের মধ্যে হাত ঢুকিয়ে খুঁজতে লাগলো তখন আবু হুরাইরা রাজি আল্লাহ আনহু তাকে আবারও ধরে ফেললেন আর বললেন আল্লাহর কসম আমি অবশ্যই তোমাকে রাসুল্লাহ আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব তুমি এই নিয়ে তিন তিনবার এসেছো অথচ তুমি বলেছিলে আর আসবে না কিন্তু তুমি আবার এসেছো তখন সেই আগন্তুক বলল আমাকে ছেড়ে দাও আমি তোমাকে কিছু বাক্য শিক্ষা দেব যা তোমার খুব উপকারে আসবে তখন আবহরে রাজি আল্লাহ তালা আনহু বললেন কি সেই বাক্যগুলো তখন সেই আগন্তুক বলল যখন তুমি নিদ্রায় যাবে তখন আয়তুল কুরসি পাঠ করবে তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দেবে আর সকাল পর্যন্ত শৈতান তোমার কাছে আসতে পারবে না সেই আগন্তুকের মুখ থেকে উক্ত বাক্য শোনার পর আবু হুরাইরা রাজি আল্লাহ আনহু তাকে ছেড়ে দিলেন এবং সেই আগন্তক সেখান থেকে চলে গেল সকালবেলা যখন আবু হুরাইরা রাজি আল্লাহ আনহু বিশ্বনবীর কাছে এসে উপস্থিত হলেন তখন নবীজি বললেন কি হে আবু হুরাইরা গতরাতে তোমার আসামি কি করেছ তখন আবু হুরাইরা রাজি আল্লাহ আনহু বললেন ইয়া রাসুল সে আমাকে কিছু উপকারী বাক্য শিক্ষা দিয়েছে তাই আমি তাকে ছেড়ে দিয়েছি রসুল আকরাম সাল আল্লাহ আলাই জিজ্ঞাসা করলেন তোমাকে সে কি শিক্ষা দিয়েছে তখন আবু হুরাইরা বললেন সে বলেছে যখন তুমি নিদ্রায় যাবে তখন আয়াতুল করছি পাঠ করবে তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দেবে আর সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না তখন উপস্থিত সকল একরাম এই শিক্ষণীয় বিষয়ে জানতে খুবই আগ্রহ ছিলেন তখন রাসুল উল্লা সাল্লাই সাল্লাম বললেন সে তোমাকে সত্য বলেছে যদিও সে মিথ্যাবাদী হে আবু হুরাইরা গত তিন রাত যার সাথে তুমি কথা বলেছ তুমি কি জানো সে কে আবু হুরাইরা বললেন না আমি জানি না তখন রসুল্লাহ সাল্লাহাম বললেন সে হলো শয়তান বর্ণনায় বুখারি প্রিয় দর্শক এ হাদিস থেকে আমরা যা শিখতে পেলাম তা হল জনগণের সম্পদ পাহারা দেওয়া ও তা রক্ষা করার জন্য আমানতদার দায়িত্বশীল নিয়োগ দেওয়া কর্তব্য আবু হুরাইরা রাজি আল্লাহুতালা আনহু ছিলেন একজন বিশ্বস্ত আমানতদার সাহাবে আবু হুরাইরা রাদী আল্লাহুতালা আনহু দায়িত্ব পালনে একাগ্রতা ও আন্তরিকতার প্রমাণ দিলেন তিনি রাতেও না ঘুমিয়ে জাকাতের সম্পদ পাহারা দিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহ আলাই ওসাল্লামের এটি একটি মুজেজা যে তিনি ঘটনাস্থলে উপস্থিত না থেকেও আবু হুরাইরার কাছে বর্ণনা শুনেই বুঝতে পেরেছেন শয়তানের আগমনের বিষয়টি প্রিয় দর্শক আয়তুল কুরসি একটি মস্ত বড় সুরক্ষা যারা আমল করতে পারে তাদের উচিত পবিত্র রমজান মাসে বেশি বেশি করে এই আমলটি করা রাতে নিদ্রার পূর্বে এটি পাঠ করলে পাঠকারী সকল প্রকার অনিষ্টতা থেকে মুক্ত থাকবে এবং জিন ও শৈতান বা অন্য কিছুই তার উপর চড়াও হতে পারবে না মহান আল্লাহ তালা আমাদের সবাইকে পবিত্র রমজান মাসে বেশি বেশি আয়তুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন সবাই কমেন্টে লিখুন আমিন পবিত্র রমজান মাসে একদা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম সেহেরি খাচ্ছিলেন নবীজি সেহেরিতে সাগলের সিঁড়ি খাচ্ছিলেন আর সেই সময় হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু বিশ্বনবীর সঙ্গেই ছিলেন এমন সময় হজরত বেলাল রাজি আল্লাহ আনহু সেখানে এসে উপস্থিত হলেন এবং বিশ্বনবীকে বলতে লাগলেন ইয়া সাল্লাল্লাহু সাল্লু আলাইসাল্লাম সময় তো প্রায় শেষ হয়ে গিয়েছে আর আমি আজান দিতে মসজিদে যাচ্ছি দয়া করে আপনি তাড়াতাড়ি খাবার খাওয়া বন্ধ করুন এই কথা বলে হজরত বেলাল রাজি আল্লাহ আনহু আজান দিতে মসজিদে চলে গেলেন হজরত বেলাল রাজি আল্লাহ আনহু মসজিদে প্রবেশ করে আজান দেওয়ার জন্য প্রস্তুত হতে লাগলেন কিন্তু এরই মাঝে বেলাল রাজি আল্লাহ আনহুর মনে পড়ে গেল যে জানি না বিশ্বনবী সাল্লাহ আলা সাল্লাম খাওয়া সমাপ্ত করেছে কিনা নবীজি সাল্লাহ আলাইসাল্লামের কথা চিন্তা করে হজরত বেলাল রাজি আল্লাহ তালা আনহু আজান না দিয়েই পুনরায় হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের নিকটে ফিরে আসলেন এবং এসে দেখলেন তখনও রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম সেহেরি খাচ্ছেন এটি দেখে হজরত বেলাল রাজি আল্লাহ তালা আনহু বললেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর কসম সেহেরির সময় শেষ হয়ে গিয়েছে তখন রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম নিজের হাত মুবারক নিচে রাখলেন এবং বললেন হে বেলাল এখনো সময় বাকি ছিল কিন্তু তোমার কসম খাওয়ার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন সেটিকে আগেই উদিত করে দিল যাতে করে তোমার কসম যেন মিথ্যা না হয়ে যায় তখন আলী রাজি আল্লাহ তালা আনহু বলতে লাগলেন যদি বেলাল রাজি আল্লাহ তালা আনহু কসম না খেতেন তাহলে রাসুল আকরাম সাল্লাহ আলাই সাল্লাম যতক্ষণ পর্যন্ত সেহরি খেতে চাইতেন ততক্ষণ পর্যন্ত শুভে সাদেক হতো মতোই না সুবাহান তখন ছিল পবিত্র রমজান মাস সমগ্র মদিনাতে চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল আল্লাহর মনোনীত বিধান অনুপাতে আজ হজরত আনহু এবং তার স্ত্রী হজরত আনহা এবং হজরত হাসান হুসাইন তালা আনহু পর্যন্ত রোজা রেখেছেন সারাটা দিন নানা ধরনের ব্যস্ততাই ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল যখন বিকেল গড়িয়ে সূর্যাস্ত হবার উপক্রম হলো তখন হজরত তুমি রদিয়াল্লাহু আনহা ঘরে গেলেন এবং যত আটা মজুদ ছিল তা দিয়ে তিনি চারটে রুটি তৈরি করলেন এবং একটি রুটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা প্রদান করলেন এবং দুটি রুটি ওনার ছেলে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা প্রদান করলেন আর অপর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন যখন মসজিদে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমুদুর কোঠে আজান দিলেন তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সকলে রুটি দিয়ে ইফতারি শুরু করলেন হজরত ফাতেমা রাদি আল্লাহুতালা আনহা উনার বাঘের অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন এবং বাকি অর্ধেক রুটি তিনি ওনার আঁচলে বেঁধে ফেলেন এই দৃশ্য দেখে হজরত আলী রাদি আল্লাহুতালা আনহু ওনার স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন তুমি তো মাত্র অর্ধেক রুটি খেলে তোমার কি কোনো ক্ষুধা নেই হজরত হাসান এবং হুসাইন রাদিয়া আলাহুতালা আনহু এই দৃশ্য দেখে ওনারাও তাদের মাকে একই প্রশ্ন করলেন আম্মাজান ঠিকই তো আপনি অর্ধেক রুটি খেলেন আর বাকি অর্ধেক রুটি না খেয়ে কেন আচলে বাঁধলেন তখন জবাবে হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা বললেন যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করে আমার আব্বা জানের কথা মনে পড়ে গেল যদিও এখানে আমরা বসে বসে ইফতারি করছি এমনও তো হতে পারে যে অন্যদিকে আমার আব্বা না খেয়ে আছেন একজন মেয়ে তার আব্বা অভুক্ত রেখে কিভাবে পেট বরে খেতে পারে এ কথা বলেই হজরত ফাতেমা রাদিয়ালাহ তালা আনহা আমাদের নবী গড়ের রওনা করলেন যখন হজরত বিশ্বনবীর গরে এসে পৌঁছালেন তখন তিনি দেখতে পেলেন যে হজরতলা মাগরীবের নামাজ পড়তে ইতিমধ্যে মসজিদে চলে গেছেন তিনি তখন ওনার আব্বাজানের অপেক্ষায় গরের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন যখন নামাজ শেষে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাম নিজের ঘরে ফিরে এলেন তখন তিনি দেখতে পেলেন ওনার আদরের মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম ওনার আদরের মেয়ে হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন হে মা ফাতেমা আজ হঠাৎ করে এই সময়ে তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন এরপর নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম ওনার মেয়েকে নিয়ে ঘরে ঢুকলেন তখন ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা নবী করিম সাল্ল্লাহাল্লামকে উদ্দেশ্য করে বললেন আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা আমার প্রচন্ড মনে পড়ছিল তাই আমি আমার খাবারের অর্ধেক খাবার আপনার জন্য নিয়ে এসেছি এই কথা শুনে দয়াল নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন মা তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছ আজ যদি তুমি আমার জন্য খাবার না নিয়ে আসতে তাহলে হয়তো চতুর্থ দিনের মতো আমাকে অভুক্ত অবস্থায় থাকতে হতো নবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমার আদি আল্লাহু তালা আনহার দুই চোখ অশ্রুসিক্ত হয়ে গেল হজরত ফাতেমার আদি আল্লাহ তালা আনহা ওনার আঁচল থেকে সেই রুটির অর্ধেক টুকটু বের করে ছিঁড়ে ছিঁড়ে আমাদের নবী সাল্লাল্লাহ আলাইসাল্লামকে খাওয়াতে লাগলেন এবং অশ্রুসিক্ত কণ্ঠে আমাদের নবীকে বললেন আব্বাজান আজ হয়তো আমার বদৌলতে আপনি কিছু খেতে পেয়েছেন কিন্তু কাল কি হবে কালকে আপনি খাবারের জন্য কি পাবেন আমাদের বা কি হবে আমরা তো এটাও জানি না যে কাল আমরা কিছু খাবার খেতে পারবো কি না এই কথা শুনে আমাদের নবী ওনার আদরের মেয়েকে উদ্দেশ্য করে বললেন মা বেশি বেশি ধৈর্য ধারণ করো কারণ আমাদের এই দর্জের কারণে আল্লাহ রব্বুল আলমিন আমার দুর্বল উম্মতের গুণাসমূহ ক্ষমা করে দিবেন প্রিয় বন্ধুরা এই ছিল নবী পরিবারের কষ্টের রোজা সাল্লাম তার উম্মতকে বাঁচানোর জন্য কতই না প্রচেষ্টা করেছেন তিন দিন যাবৎ না খেয়ে কাটিয়েছেন কিন্তু তিনি বিন্দু মাত্র কষ্ট পাননি হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলিয়া সাল্লাম চেয়েছেন ওনার কষ্টের বিনিময়ে যেন ওনার উম উম্মত অর্থাৎ আমাদের গুণাসমূহকে ক্ষমা করে দেওয়া হয় কিন্তু প্রিয় দর্শক আমরা নবীজির উম্মত হয়েও নবীজির সুন্নত পালন করি না ওনারা ইফতারা করার জন্য যত সামান্য খাবার খেয়েছেন অথচ যদি আমরা আমাদের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে আমরা যা খাই তার চাইতে বেশি অপচয় করি আমাদের উচিত যতটুকু আমাদের সাধ্যে কুলাই ততটুকু খাবার গ্রহণ করা এবং ক্ষুধার্ত কোনো ব্যক্তিকে নিজের খাবারের সঙ্গী বানিয়ে নেওয়া নেওয়া আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং এই রমজান মাসে অপচয় করা থেকে আমাদের সকলকে রক্ষা করুন আমিন প্রিয় দর্শক যেই নবী আমাদের জন্য এত কিছু করেছেন আসুন সেই প্রাণের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের সম্মানার্থে কমেন্টে কালিমা লিখি লা ইলাহা ইল্লাহ মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলাই রমজান মাসের একদিন এক ব্যক্তি বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লামের নিকটে এসে বলল ইয়া রাসুল আল্লাহ আমি রমজানের দিনের বেলায় স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়েছি এখন আমার কি উপায় বিশ্বনবী হজরত মোহাম্মদ আলাইসাল্লাম তখন বললেন তোমার কি একটি কৃতদাস আজাদ করার সামর্থ্য আছে সেই ব্যক্তি বলল জি না হুজুর তখন বিশ্বনবী বললেন তাহলে ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখতে পারবে সেই ব্যক্তি বলল জি না হুজুর তখন নবীজি বললেন তাহলে তোমার কি সাতজন মিসকিনকে খাওয়ানোর সামর্থ্য আছে তখন লোকটি বললো তাও না হুজুর এমন সময় রাসলে করিম সাল্লিয়া কাছে একপাত্র খেজুর হাদিয়া তখন বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম লোকটিকে বললেন এগুলো তোমার পক্ষ থেকে গরিবদের মাঝে দিয়ে দাও তখন সেই ব্যক্তিটি বলল আমাদের চেয়েও গরিবকে দেব মদিনার দুই সীমান্তের মাঝে তো আমাদের চেয়ে গরিব আর কেউ নেই তখন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বললেন এগুলো তোমার পরিবারকেই খাইয়ে দাও সুবাহান আল্লাহ সাবান মাসের শেষ দিন রমজান ও রোজা সম্পর্কে রাসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম সাহাবিদের উদ্দেশ্যে বাসন উদাহরণ দিচ্ছিলেন নবীজি তখন বললেন হে লোক সকল একটি মহিমান্বিত মাস তোমাদের সবাইকে ছায়া হয়ে ঘিরে ধরেছে এই মাস একটি বরকতময় মাস এটি এমন এক মাস যার মধ্যে একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়েও উত্তম আল্লাহ রব্বুল আলামিন এই মাসের সিয়াম তথা রোজা ফরজ করেছেন আর নফল করে দিয়েছেন এই মাসে রাতের নামাজকে তখন সাহাবীদের মধ্য হতে একজন বললেন ইয়া রসুল আল্লাহ এই মাসের বৈশিষ্ট্য কি তখন হুজরে আকরাম সাল্লাহ আলী আসাল্লাম বললেন যে ব্যক্তি এই মাসে একটি নফল কাজ করবে সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করল আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করবে সে যেন অন্য মাসের সত্তরটি ফরজ সম্পাদন করল এই মাস সবরের তথা দর্জের মাস যে সবরের সবাবের বিনিময়ে শুধুই জান্নাত এই মাস সহমর্মিতার মাস রোজাদার মুসলমান পরস্পর একে অপরের সাহায্যকারী অতপর একজন সাহাবী বললেন ইয়া রসুল আল্লাহ এই মাসের প্রাপ্তি ও মর্যাদা কি তখন হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম বললেন এই রমজান মাস এমন এক মাস যাতে মুমিনের অর্থাৎ রোজাদার বান্দার রিজিক বাড়িয়ে দেওয়া হয় যে ব্যক্তি এই মাসে কোনো রোজাদারকে ইফতার করাবে এই ইফতার তার গুণা মাফের কারণ হয়ে যাবে জাহান নামের আগুন থেকে মুক্তির উপায় হবে তার স্বভাব হবে রোজাদারের অনুরূপ অথচ রোজাদারের স্বভাব একটুও কমান হবে না তখন উপস্থিত সাহাবারা বললেন হে আল্লাহর রসুল আমাদের সবাই তো রোজাদারের জন্য ইফতারের আয়োজন করতে সামর্থ্য নয় তখন রাসূল আকরাম সাল্লাইয়া সাল্লাম বললেন এই সব আল্লাহ তাআলা ওই ইফতার পরিবেশনকারীকেও দান করেন যে একজন রোজাদারকে এক চমুক দুধ একটি খেজুর অথবা এক চমুক পানি দিয়ে ইফতার করায় আর যে ব্যক্তি একজন রোজাদারকে পেট ভরে খাইয়ে পরিতৃপ্ত করল আল্লাহ তাআলা তাকে বেহেস্তের হাউজে কাউসার থেকে এভাবে পানি খাইয়ে পরিতৃপ্ত করবেন এমন কি সে জান্নাতে প্রবেশ করবে এবং সেখানে সে আর পিপাসিত হবেন না অতপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আরো বললেন হে শাহবাগন তোমরা শুনে রাখো এটা এমন এক মাস যার প্রথম অংশে রহমত মধ্য অংশে মাঘ ফিরাত শেষ অংশে হলো জাহান নামের আগুন থেকে নাজাত যে ব্যক্তি এই মাসে তার অধীনস্থদের বার বোঝা সহজ করে দেবে আল্লাহ তাকে ক্ষমা করবেন তাকে জাহান নামের আগুন থেকে মুক্তি দেবেন অতএব তোমরা চারটি কাজ বেশি বেশি করবে দুটি কাজের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করবে তা হল আ ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এই সাক্ষ্য প্রদান করবে এবং ক্ষমা প্রার্থনা করবে আর দুটি কাজ এমন যা করা ছাড়া তোমাদের কোনো উপায় নেই তা হলো আল্লাহর কাছে বেহেস্ত চাওয়া এবং দুযুগ থেকে মুক্তি চাওয়া সুতরাং মমিন মুসলমানদের উচিত বিশ্বনবী সাল্লাহ আলী ঐতিহাসিক এই বাসনের আলোকে রমজান ও রোজা পালন করা হাদিসের ঘোষিত নিয়ামত এবং উপকারিতাগুলো নিজেদের জন্য মেনে নেওয়া ক্ষমা পাওয়ার মাধ্যমে জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করা প্রিয় দর্শক আসুন আমরা প্রার্থনা করি হে আল্লাহ মুসলিম উম্মাকে রমজান রহমত বরকত ও পাওয়ার তৌফিক দান করুন হাদিসে বর্ণিত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন বিশ্বনবী ঘোষিত অতুলনীয় নেয়ামতগুলো পাওয়ার তৌফিক দান করুন আমিন